Good morning everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন হয়েছে আমি কোনো ব্লগ দিইনি, তো আজকে অনেক দিন পর একটা গ্রামের ব্লগ আপনাদের সামনে শেয়ার করছি। ঘড়িতে এখন বাজে সকাল সাড়ে নটা। সকাল সাড়ে নটায় উঠে খাওয়া দাওয়া সেরে চলে গেলাম একটু বাগানের দিকে। বাগানের পাশে একটা বড় পুকুর আছে, ওখানে গিয়ে দেখলাম কিছু মাছও নাকি তারা ধরে নিয়েছে। আর এই যে এই গাছগুলো দেখছেন, এই গাছগুলো ছিল রামপুরহাটে, কিন্তু কোনো কারণবশত সেগুলোকে আমরা গ্রামের বাড়িতে নিয়ে আসি। আচ্ছা চলো এবার তোমাদের একটা জিনিস দেখাই যার জন্য আমাদের গ্রামের বাড়ির পরিবেশটা এত সুন্দর। নাজমা নামটা শুনে মনেই হতে পারে যে এই জেনারেশনের, কিন্তু না, তিনি হচ্ছেন নব্বই শতকের একজন মানুষ, যিনি হলেন আমার দিদা শাশুড়ি বা দাদি। আমি সবসময় দাদি বলে ডাকি। এই যে এই কাঁঠাল গাছটা দেখছেন, এটাও তারই হাতে লাগানো। সে এমনভাবে গাছগুলোকে মানুষ করে যাতে মনে হয় তারই সন্তান। এই যে কারি পাতার গাছ, এই গ্রামের বাড়িতে আমাদের এমন কোনো গাছ নেই যে নেই, সে সমস্ত গাছকে খুব যত্ন সহকারে লাগিয়ে বড় করেছেন। আচ্ছা এই পাতাটা দেখুন, এই পাতাটা এমন একটা পাতা যা বললা বা অন্য কোনো বিষাক্ত জিনিসে কামড় মারলে এই রসটা বেটে দিলে সঙ্গে সঙ্গে জ্বালাটা কমে যায়। বর্তমানে আমার নামটা মনে আসছে না, আপনাদের কারো জানা থাকলে আমাকে নিশ্চয়ই জানাবেন। আর এটা হচ্ছে তুলসী, এটা কম বেশি সবাই চেনে। এই যে দাদু চাট বানাচ্ছে, সো ওই খুব মাছ ধরার নেশা, তো বাইরে থেকে কেনা হচ্ছে না বৃষ্টির জন্য, তাই নিজে হাতেই চাটটা বানিয়ে দিল। বৃষ্টির নাম নিতে নিতে বৃষ্টি শুরু হয়ে গেল। হলে গ্রামটা যেন আরও সুন্দর হয়ে ওঠে, চারিদিক সবুজ আর সবুজ। অনেক তো দাদি দাদি করলাম, চলো এবার দাদির বাগান বাড়িটা তোমাদেরকে একটু দেখায়। কি কি গাছ আছে, কি কি ফলের গাছ আছে, কি ফুলের গাছ আছে। এখন তো ফুলের সিজন না, তবুও কি কি গাছগুলো আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই চলো। চলো এবার বাগানের ভিতরে গিয়ে দেখাই কি কি গাছ আছে আর তোমাদেরকে একটু বলে বলে জানাই। প্রায় পাঁচ থেকে ছয় রকমের বাতাবি লেবুর গাছ আছে, আট থেকে নয় রকমের প্রায় সমস্ত ধরনের আমের গাছ আছে, ল্যাংড়া আম, হিমসাগর, আমি নামটাও তো বলতে পারবো না, এই দুটো ভালোভাবে জানি তাই তোমাদের সামনে বললাম। আর এই যে একটা কাঁঠালের গাছ, এতে অনেক বড় বড় কাঁঠাল ধরে। এই যে একটা আমের গাছ, এটা মনে হয় ফজলি আমের গাছ, আমি নিশ্চয় জানতাম না, পাশে ফুপি ছিল তিনি বলে বলে দিচ্ছিলেন। আর এই যে কুমড়োর গাছ, এটা আর একটা আমের গাছ, নিচে অনেক কলমির শাকও রয়েছে, পাশে করলার গাছ, নারিকেলের গাছ, এই যে একটা রয়েছে। এই বাগানে দুটো মেহেন্দির গাছও আছে। মেহেন্দির গাছের আসল কারণটা বলবো, আসলে আমি, আমার ফুপি, আমার দাদি, আমার বড় আম্মি সবাই আস্তে আস্তে বুড়িয়ে যাচ্ছে, আর সঙ্গে সঙ্গে তাদের মাথার চুলও পেকে যাচ্ছে। ওই চুলগুলোকে ঢাকার জন্য এই মেহেন্দি গাছগুলো লাগানো। আর এই যে এদিকে দেখো, এটা হচ্ছে আমার দাদির সব থেকে প্রিয় গাছ বললেও চলে। এটা হচ্ছে মোসাম্বির একটা গাছ, যেটাতে অনেক অনেক মোসাম্বি ধরেছে। তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে একটা ছোট গাছে এত মোসাম্বি কি করে ধরতে পারে। থামো, তোমাদের একটু ভালোভাবে দেখাই। এই মোসাম্বিগুলো দেখতে ভারী সুন্দর লাগছে, মনে হচ্ছে সবগুলোকেই যেন তুলে নিই, কিন্তু কি আর করা, তোলা তো আর যাবে না, নইলে দাদি কিন্তু খুব বকা দেবে। আর এই যে এই আমের গাছটা দেখছেন, এটা হচ্ছে বারো মাসে আমের গাছ। বারো মাসে এতে আম ধরে থাকে, আমরা এটাকে সবজি হিসাবে ব্যবহার করি। এর পাশেই ছিল একটা সফেদা গাছ, এতে ফুল আসছে কিন্তু এখনো ফল ধরতে শুরু করেনি। আচ্ছা, দাদির বাগানটা তোমাদের কেমন লাগলো আমার নিশ্চয়ই কমেন্টে জানাবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।